Kumbh Rashi. কুম্ভ রাশি হল কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে শনির সাড়ে সাতির তৃতীয় অধ্যায় বর্তমানে শুরু হয়েছে বা চলছে। কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ যবে থেকে শুরু হয়েছিল, ঠিক তবে থেকেই কুম্ভ রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমন্দকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ থেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করেছিলেন, সে বোধহয় 2025 সালের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অর্থাৎ 27শে মে, 28শে মে এবং 29শে মে থেকে 5ই জুলাই 2025 সময়কালের আপনার রাশি হিসাবে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে কুম্ভ রাশি হল রাশিচক্রের একাদশতম রাশি, যার অধিপতি গ্রহ হল শনিদেব, যার অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ কুম্ভ রাশির মানুষরা সৎ প্রকৃতি হওয়ার কারণেই বেশিরভাগ সময় কিন্তু সমাজে সংসারে ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়। শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার কারণে খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে এবং কুম্ভ রাশির মানুষরা যতই প্রতারিত অপমানিত হোক এবং আপনারা যতই চেষ্টা করুন কখনোই কারোর উপর কোনো প্রতিশোধ নিতে পারেন না এবং অন্যের কথা সহজে বিশ্বাস করার কারণে মাঝে মধ্যেই বিনা কারণে বিপদে পড়তে হয়। তবে সমস্ত কিছুর ক্ষেত্রে নিজেদের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কুম্ভ রাশির মানুষেরা সর্বদাই প্রস্তুত। এই কুম্ভ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কুম্ভ রাশির কি পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কতদিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের ভাগ্যচক্র চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা এতদিন ধরে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি দীর্ঘ কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে নিচস্থ বা পীড়িত থাকার কারণে সমস্ত দিক থেকে একটা দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, লাঞ্ছনা, অসফলতা সবকিছুই আপনারা সহ্য করেছেন। সে আপনি কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও কিন্তু বারংবার আঘাত, ব্যর্থতা, প্রত্যাঘাত সমস্ত দিক থেকে আপনাদের দিকে গ্রাস করেছিল। তবে এরপর শুরু হতে যাচ্ছে কুম্ভ রাশি সাপেক্ষে পরিবর্তনের পালা। কেননা কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কুম্ভ রাশির সাপেক্ষে বা কালপুরুষের রাশিচক্রে শুরু হয়েছে পঞ্চম মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ নবপঞ্চ মালব্য যোগ ও বুধাদিত্য রাজ্য, যার মারফত 2025 সালের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে দীর্ঘদিন ধরে কুম্ভ রাশির সাপেক্ষে তৃতীয় এবং চতুর্থ ঘরে বসে থাকা শনিদেব কুম্ভ রাশিকে ট্রানজিট করে আগামী 29.5 বছরের জন্য বেরিয়ে চলে যাচ্ছেন। এর ফলে কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে তৃতীয় ঘরে বুধ ও শুক্র, চতুর্থে সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজ্য। কুম্ভ রাশির পঞ্চমে সন্তান প্রাপ্তির জায়গায় বা সন্তানদের ঘরে প্রবেশ করছে বৃহস্পতি, ষষ্ঠে মঙ্গল এবং কুম্ভ রাশির লগ্নে অবস্থান রয়েছে রাহু।
এরই পাশাপাশি মে থেকে জুলাই সারা সময়কাল জুড়ে কুম্ভ রাশির ক্ষেত্রে সারা সময়কাল তুঙ্গি থাকবে চন্দ্র। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের উপর শনি রাহুর এই ইম্প্যাক্ট এবং অন্যান্য যে শুভ গ্রহগুলির কি কি প্রভাব পড়তে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 এর মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল বিশেষভাবে সাবধানতা। জায়গাটা না, প্রথমত কুম্ভ রাশির লগ্নে অবস্থান করে রয়েছে রাহু। রাহুর এই লগ্নস্থ অবস্থান কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কাজের জায়গার চাপ কিন্তু কিছুটা বাড়তে পারে। চাপ যে কুম্ভ রাশির ক্ষেত্রে বিরাট কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে কর্মক্ষেত্রে দেখা দেবে স্থিতিশীলতার অভাব, অমনোযোগী ভাব কিংবা কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন করার মতো কিছু চিন্তাভাবনা, এইগুলো কিন্তু দেখা দেবে কর্মের জায়গায় কর্মজগতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি কুম্ভ রাশিকে সাড়ে তৃতীয় চরণ চলছে, শনিদেব অবস্থান করে রয়েছে দ্বিতীয়ভাবে, যার মারফত খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা কোন আত্মীয় যাদিকে আপনি খুব বিশ্বাস করেছিলেন, যাদের উপর ভীষণ ভরসা করে ফেলেছিলেন, এরকম কোন মানুষের দ্বারা বিত্রে, সেই রকম কোন মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া। 2025-এর 27শে মে, 28শে মে এবং 29শে মে থেকে 5ই জুন সময়কালের মধ্যে, তাই যে কোন জায়গা থেকে প্রতারিত যাতে না হতে হয় এই দিকটা কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে অবশ্যই সতর্ক এবং সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি মানসিক দিক থেকে একটা অস্থিরতা, একটা অশান্তি, একটা মেন্টাল ডিপ্রেশন সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেহেতু লগ্নে অবস্থান করে রয়েছে রাহু, অন্যদিকে পরিশ্রম করার ক্ষমতা বাড়বে ঠিকই, কিন্তু পরিশ্রম করার যে ইচ্ছা সেটা কিন্তু কমে যাবে, যার মারফত একটা অলসতা, একটা লেজিনেস ভাব যে কোন কাজের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির সাপেক্ষে। অন্যদিকে এই সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে সপ্তম ভাবস্থ অবস্থায় থাকছে কেতু, যার কারণে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম কিংবা শরীরের নিচের পোর্শন কিংবা পায়ের দিকে কিছুটা আঘাত প্রাপ্তি, কিছুটা চোট প্রাপ্তির মতো কিছু সমস্যা এই জায়গাটা থাকতে পারে। তাই এই জায়গাটা আপনাদেরকে অবশ্য অবশ্যই সতর্কতা, অবশ্য অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে লগ্নে রাহুর অবস্থান, যার কারণে অর্থনৈতিক দিকটা এই মুহূর্তে দাঁড়িয়ে রাহু কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। তাই বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে বেশ কিছুটা আর্থিকগতভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই অর্থনৈতিক দিকটাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যতটা কম খরচা করা যায়, যতটা অর্থটাকে সঞ্চয় করে রাখা যায় সেদিকে মনোযোগশীল হতে হবে, সেদিকে দায়িত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোন সিদ্ধান্ত নিতে হবে।
এরই পাশাপাশি যেহেতু চলছে কুম্ভ রাশি হিসেবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ, তাই এই মুহূর্তে শনিদেবের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে আজ থেকে আগামী 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে বেশ কিছু ক্ষেত্রে চাপ, বাধা কিংবা শত্রুতার মতো কিছু সম্মুখীন আপনি হতে পারেন। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বেশ কিছু কেমন ক্ষেত্রে চাপ আসতে পারে। কোনো গুরুত্বপূর্ণ কাজে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়তে পারে, কিংবা সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় কোন কাজ করেছে একবার শেষ মূর্তি গিয়ে কিছু বাধা প্রাপ্ত হওয়া, কিংবা প্রাথমিকভাবে কোন চাপ বা শত্রুতার কবলে পড়ে যাওয়া, কিংবা আপনার পরিবারের এমন কোন মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনের থেকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। অন্যদিকে গ্রহগতির অবস্থানের কারণে লগ্নের রাহু এবং কুম্ভ রাশির সাপেক্ষে তৃতীয় চরণের সাড়ে সাথী, যার কারণে গ্রহগতির এই পরিবর্তন আপনার ব্যবসার ক্ষেত্রটিতে বা ব্যবসার জায়গায় কিছুটা স্ট্রিক্ট ডিসিশন, কিছুটা স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশন নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যবসার জায়গায় বন্ধুত্ব বা ভালোবাসার খাতিরে কাউকে কিন্তু টাকা পয়সার ধার দেওয়া এই বিষয়টি থেকে সতর্ক থাকতে হবে, কিংবা নিজেদেরও প্রয়োজনে ব্যবসার জায়গায় অতিরিক্ত ঋণ নিয়ে ফেলা, অতিরিক্ত ধার নিয়ে ফেলা, এই বিষয়গুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে কুম্ভ রাশির মানুষদেরকে, যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সমস্যা বা টাকা পয়সাকে জমিয়ে রাখার ক্ষেত্রে সমস্যা চলছে, তাদেরকে বলবো আপনারা রাহুর প্রতিকার করুন। যেহেতু লগ্নে রাহু প্রবেশ করছে, তাই রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গমের পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে কালো সুত বেঁধে ভুট্টা গাছের শীষ ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন একটা শত্রুতা, সমস্যা, বাধা যে কোন কাজের ক্ষেত্রে, চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা, তাদেরকে শনির প্রতিকার করুন। শনির প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো আপনার নীলা পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন। যাদের ক্ষেত্রে কর্মের জায়গায় কর্মজগত কিছু চাপ আসছে, তাদেরকে বলব বুধের প্রতিকার করুন। বুধের প্রতিকার স্বরূপ পান্না পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন। তবে কুম্ভ রাশি হিসেবে গ্রহগতি যে শুভ পরিবর্তনের কারণে যে কালজয়ী শুভ পরিবর্তন আসছে সেগুলো হল, প্রথমত বুধাদিত্য রাজযোগ, তৃতীয় বুধ, চতুর্থে সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার কারণে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসতে চলেছে এক আমূল পরিবর্তন। রিলেশনশিপ সম্পর্কের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস পুনরায় আবারও একবার ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী কুমড়া হিসেবে কি তৃতীয় অবস্থান করছে বুধ এবং 31শে মে 2025 শুক্রের পুনরায় তৃতীয় ভাবস্থ অবস্থান, যার কারণে প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গায় আসছে এক শুভ পরিবর্তন।
যে সমস্ত ক্ষেত্রে সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অবশেষে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সে আপনি কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রন, শতভিষা নক্ষত্রন কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রন, যে কোন রাশির ক্ষেত্রে, যে কোন লগ্নের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে এবং ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলি ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা অনুভূতি, আবেগ এবং শুভ সময়, আদর্শ সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে কোন সমস্যা এরপর সমাধান ফিরিয়ে পাবেন। জমি জায়গা, সম্পত্তি, ভিটা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলো কিন্তু আপনার হিসাবেকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। 2025 মে মাসের শেষ সপ্তাহ থেকে 27 মে, 28 মে এবং 29 মে থেকে জুলাই 2025 সময়কালের মধ্যে সম্পত্তি সংক্রান্ত কোন পরিকল্পনা, কোনো বিষয় কিংবা পূর্বের কোন লিটিগেশন থেকে থাকলে তার যদি আলাপ আলোচনা সেরে নেন, আপনার রাশি হিসাবেকে অনেকটা শুভ এবং অনুকূল পরিবর্তন থাকছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে। পরবর্তী সম্পত্তি ক্রয় বিক্রয়ের বিষয়ে যে তৎপরতা সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে আপনার প্রাপ্য সম্পত্তি, হকের সম্পত্তি আদায় করতে পারছিলেন না কিংবা কোন জায়গা থেকে সঠিকভাবে সম্পত্তি কেনার অপেক্ষায় ছিলেন কিংবা বিক্রি করার অপেক্ষায় ছিলেন, সেই জায়গার যে সমস্যা বা প্রবলেমগুলি হচ্ছিল সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যেতে দেখতে পাব। কুম্ভ রাশিকে পরবর্তী পরিবর্তনটি পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেন কুম্ভ রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ, সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রবৃত্তি বিচার করা হয়, সেই চতুর্থ ঘরে প্রবেশ করছে সূর্য, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে ভাই, দাদা, বোনদের সাথে, বাবা মায়ের সাথে কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে দীর্ঘদিন ধরে যে মনের অমিল, মতের অমিল, তালমিলের অভাব কিংবা যে কোনো ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে খুঁটিনাটি অশান্তি যে সমস্যা চলে আসছিল বা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির পক্ষ থেকে যে সমস্যা বা অশান্তিগুলি চলছিল সেই জায়গায় সমস্যা যাগুলি এরপর মিটে যেতে দেখতে পাব। কুম্ভ রাশির ক্ষেত্রে কুম্ভ রাশিকে পরবর্তী পরিবর্তন হল ষষ্ঠে অবস্থান করেছে মঙ্গল। ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসেবে বিবেচনা করা হয়, তাই প্রথমত স্বাস্থ্যের জায়গায় একটা সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার সম্ভাবনা বা স্বাস্থ্যগত দিককে একটা শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে ষষ্ঠ ঘরে অবস্থান করা মঙ্গল কিংবা বুধাদিত্য রাজ্য।
অন্যদিকে শুধু তাই নয়, পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা বা প্রবলেম চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি ঋণের জায়গায় সাড়ে সাতি চলার কারণে কুম্ভ রাশির মানুষরা এই মুহূর্তে যেই পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি। সেই জায়গায় ঋণ মুক্তিপথে মোটামুটি 60 থেকে 70% ঋণ আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। মে, জুন, জুলাই মাসের মধ্যে ঋণ মুক্তিপথে আসছে শুভ পরিবর্তন। এরই পাশাপাশি অর্থ ইনকামের জায়গায় এতদিন ধরে চলছিল নানান বাধা, নানান সমস্যা। অর্থটাকে কিভাবে ইনকাম করা যাবে, কিভাবে সঠিকভাবে জমিয়ে রাখা যাবে, সেই পরিস্থিতিটা কিন্তু ব্যাহত হচ্ছিল। কেননা বৃহস্পতি এতদিন আপনার রাশিকে পীড়িত এবং নিচস্থ ছিল, সে বৃহস্পতি প্রবেশ করেছে পঞ্চম হাউসে, যার কারণে আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকাম করলেও জমিয়ে রাখার পরিস্থিতিটা ব্যাহত হচ্ছিল দশম ঘর, সেই জায়গার সমস্যাগুলো মিটে যাবে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেছেন, অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে বিবাহ করবেন, কেউ হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা কেউ হয়তো নিজেদের অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করবেন। সেই জায়গার সমস্যাগুলি মিটতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি হিসেবে পরবর্তী পরিবর্তন বুধাদিত্য রাজযোগ, বুধ এবং সূর্য তৃতীয় এবং চতুর্থভাবে অবস্থান করার কারণে যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা নতুন করে ব্যবসাটাকে বাড়ানোর কোন স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের সেই স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। এরই পাশাপাশি যারা কোন নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ কোন ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোন রোড কন্ট্রাক্টর, কোন প্রমোটার, কোন বিজনেসম্যান, কিংবা আপনি কোন ভাড়া বাড়ি বা ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ির তৈরি স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি সারা সময়কাল যদি মঙ্গল আপনার রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, মঙ্গলকে কিন্তু প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার কারণে মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে পরিবারের লোকজনদের দেখাশোনা মারফত কিংবা যে কোন দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিবাহের কথাবার্তা ফাইনালাইজেশন হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে 2025 মে থেকে জুলাই কুম্ভ রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। বিশেষত 1 জুন থেকে জুলাই মাস পর্যন্ত প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসছে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির শুভ সময় আসছে। যাদের প্রেমের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি বা মনোমালিন্য চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি চন্দ্রের গোচরে গায়েন সমস্যার পর সমাধান ফিরিয়ে পাবেন।
কিংবা যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদেরকে বলব হবু বাবা মা হওয়ার জন্য আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি হিসাবে কে মে জুন জুলাই আদর্শ সময় হতে যাচ্ছে সন্তান প্রাপ্তির জায়গায়। অন্যদিকে কুম্ভ রাশির স্টুডেন্টদের জন্য আগামী সময়কালের আদর্শ সময় আসতে চলেছে। যে কোন পড়াশোনার সাথে যুক্ত ব্যক্তিরা এতদিন যে সঠিকভাবে সফলতা প্রাপ্ত করতে পারছিলে না, তাদের ক্ষেত্রে সেই জায়গায় সফলতা প্রাপ্ত করার শুভ সময় আসছে। কিংবা আগামী দিনগুলিতে কোন কোর্সে ভর্তি হওয়ার শুভ যোগাযোগ দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশি বা এক রাশির ক্ষেত্রে। লটারি প্রাপ্তিতেও শুভ সময় আসছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা হল 14, 35, 37, 58, 62, 99। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।